এই প্রোডাক্টগুলো নিয়ে কোনো ইনফ্লুয়েন্সার বেশি একটা কথা বলতে চায় না, কিন্তু আমি চাই সব মেয়েরা এই প্রোডাক্টগুলো নিয়ে কিছুটা ধারণা রাখুক রোজ পিঙ্ক লিপস এবং মেয়েদের পার্সোনাল ইউজের জন্য।
যদি তুমি একটা ছেলে হয়ে থাকো তাহলে এখনই ভিডিও থেকে বের হয়ে যাও, because তোমরা যদি এটা দেখো উল্টাপাল্টা কমেন্ট করবা, আর এই রিভিউটা অ্যাকচুয়ালি তোমাদের জন্য না। এখনই বলতে চাচ্ছি চলে যাও কোনো বাজে কমেন্ট করার আগে। এদের ফেমিনিন ওয়াশ অ্যান্ড আন্ডারআর্মসের ক্রিম নিয়ে কথা বললে কেন এত বাজে বাজে কমেন্ট আসে আমি জানি না, মেয়েরাই করে। এটা কেন করছেন, এই প্রোডাক্টও দেখানো লাগে। ভাই আপনার হয়তো দেখার প্রয়োজন নেই, বাট অনেক মানুষ আছে যাদের এটার অনেক প্রয়োজন, তাদের অনেক রকম প্রবলেমস আছে যেটার জন্য তারা প্রোডাক্ট খুঁজতেছে অনলাইন, বাট তারা বুঝতেছে না তারা কি নিবে। তো এই ভিডিওটা আজকে তাদের জন্যই। অ্যান্ড যারা এরকম টাইপের ভিডিও দেখতে একদমই পছন্দ করো না বা এগুলোকে জাজ করো, তারা তোমরা এই ভিডিওটা স্কিপও করতে পারো, because আমি কোনো জাজমেন্টাল মানুষ চাচ্ছি না এখানে। কিছু কিছু রিজনের জন্য অনেক সময় মেয়েদের আর্মসে অনেক বেশি পিগমেন্টেশন হয়ে যায়, সেটার পিছনে অনেক রিজন থাকতে পারে, কিন্তু এই পিগমেন্টেশনটা দেখতে একদমই ভালো লাগে না, মেয়েরা একদমই পছন্দ করে না, স্পেশালি যারা স্লিভলেস ড্রেস পরতে পছন্দ করে। যদিও আমি স্লিভলেস পরি না, বাট যারা স্লিভলেস পরতে পছন্দ করে তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা অনেক ইম্পর্টেন্ট, because যারা স্লিভলেস পরে তাদের একদমই পছন্দ না যাদের আন্ডার আর্মসে এমন এমন পিগমেন্টেশন থাকবে, সেটা আন্ডার আর্মসে হতে পারে, কোনোইতে হতে পারে, হাঁটুতে হতে পারে, অথবা মেয়েদের কোনো পার্সোনাল প্লেসেও কিন্তু এরকম পিগমেন্টেশনের প্রবলেম হতে পারে। অনেকেই স্লিভলেস পরতে পছন্দ করি, আবার অনেকে করি না, কিন্তু সবাই ক্লিন থাকতে পছন্দ করি। তো আন্ডার আর্মসের জন্য কিন্তু এই ক্রিমটা তোমরা বলবো যে এটা একটা টপ ক্লাস ক্রিম। ওদের কয়েকদিন আগেও দেখাইছি, তারা অনেক অনেক ভালো কথা বলছে আমাকে। এই ক্রিমটা অনেক ভালো। অ্যান্ড ছাড়া এই ক্রিম নিয়ে একটা কথা তোমাদেরকে বলবো, এই ক্রিমটা পরিমাণে খুব কম লাগে। তোমাদের যে কোনো পিগমেন্টেড এরিয়া, সেটা হতে পারে তোমাদের আন্ডার আর্মস অথবা তোমাদের যে কোনো, তোমরা বুঝে নাও, because এত ওপেনলি আমি বলতে পারবো না। জাস্ট ওটার মধ্যে এই ক্রিমটা দিবা, ক্রিমটা দিয়ে একদম মোটা লেয়ার করে দিবা, এমন না যে দিয়ে ডিজলভ হয়ে গেছে এরকম। দিয়ে একটা মিডিয়াম একটা ভালো লেয়ার বানাবা, লেয়ার বানায় ওভার নাইট রাখবা, দেখবা পরের দিন যখন নেক্সট ডে তুমি শাওয়ার নিবা তখন এরকম করে তুমি যখন টানা এক মাস এটা ইউজ করবা, আস্তে আস্তে কিন্তু তোমার পিগমেন্টেড এরিয়াগুলোকে একদমই তুমি ঠিক করে ফেলতে পারবা। বাট নেক্সট ডে কি দিয়ে এটা ক্লিন করা যাবে, ক্লিন করলে তোমরা অনেক বেশি ভালো অ্যান্ড ফ্রেশ ফিল করবা, অ্যান্ড প্রোডাক্টটা খুব সুন্দর করে রিমুভ হবে। অ্যান্ড নেক্সট ডে তুমি যখন আবার অ্যাপ্লাই করবা, যাতে এটা নতুন করে কাজ করে, সেটার জন্য তোমাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাই দিব।
অনেকে এটাকে বডি ওয়াশ মনে করতে পারে, বাট এটা বডি ওয়াশ না, এটা হচ্ছে ফেমিনিন ওয়াশ। এটা আপনারা ক্রিমটা ইউজ করার পরে নেক্সট ডে যেখানে যেখানে ক্রিমটা ইউজ করেছিলেন সেখানে সেখানে ইউজ করতে পারবেন। এটাতে আপনাদের কোনো রকমের ইচিং বা কোনো রকমের এরকম সমস্যা হবে না, একদম ফ্রেশ ফিল করবেন আর আপনাদের পিগমেন্টেশন একদম ডেফিনেটলি রিমুভ হবে। লিপ গ্লস ফুল রিমুভ করে দেখলাম এখন আমার ঠোঁট কিন্তু অনেক পিঙ্ক, কিন্তু কিভাবে আমি কি ইউজ করি, আমি এটা ইউজ করছি।
এইটা আপনাদের ঠোঁটটাকে ইনস্ট্যান্টলি একটা পিঙ্কিশ গ্লো তো দিবেই, বাট এটা লং টাইম ইউজে আপনারা কিন্তু আপনাদের ঠোঁটটাকে অনেক বেশি গোলাপি করতে পারবেন, যেটা সব মেয়েরই একটা ড্রিম। আমি দিয়ে দেখাচ্ছি, আমার ঠোঁটে কিন্তু এখন আর বর্তমানে কিচ্ছু নাই, আপনাদের সামনে সব ঘষে ঘষে উঠানো হয়েছে, স্টিল কতটা পিঙ্ক। এই প্রোডাক্টটা মেনলি আপনার ঠোঁটটাকে পিঙ্ক করারই ফোকাস করে। এটা লং টাইম ইউজে আপনি সুন্দর একটা গোলাপি ঠোঁট পাবেন। আর এই ফুল কম্বোটা কিন্তু এন্ডলেস বিউটির পেজে অ্যাভেলেবেল আছে, আমি কমেন্টে পিন করেছি যেটাতে আপনাদের দেখতে সুবিধা হবে অ্যান্ড এটা ইউজ করতে আপনারা অনেক বেশি পছন্দ করবেন।
যারা পিঙ্ক লিপস পিঙ্ক লিপস চাও তারা কিন্তু অবশ্যই এই প্রোডাক্টটা দেখতে পারো। আমার ফুল লিপ গ্লসটাকে রিমুভ করছিলাম অ্যান্ড লিপ গ্লসটা ঘষে ঘষে রিমুভ করার পর আমার ঠোঁটটা কত পিঙ্ক ছিল তোমরা নিজেরাই চোখে দেখছো। অ্যান্ড তারপর আমি জাস্ট এটা আমি ইউজ করছি, জাস্ট এতটুকু। আমি এইটা ছাড়া লিটারালি কিছু ইউজ করি নাই। অনেক সময় পিগমেন্টেড হয় আমাদের লিপসের কালারটা ডিসকালার হয়ে যায়, তখন এরকম টাইপের প্রোডাক্ট ইউজ করলে কিন্তু তোমরা তোমাদের পিঙ্ক পিঙ্ক লিপস বানাতে পারবা। অ্যান্ড অ্যাকচুয়ালি তোমাদের ঠোঁট এত সুন্দর সফট অ্যান্ড পিঙ্ক লিপস হয়ে যাবে, এটা এত ভালো কাজ করে যে লিটারালি তুমি এটার ফ্যান হয়ে যাবা। পেজ লিঙ্ক কিন্তু কমেন্টে পাবা। আর আজকের প্রোডাক্ট কেমন লাগছে সবকিছু জানাবা কমেন্টে, ভালো ভালো কমেন্টস করবা আর কমেন্টে জানাবা ভিডিও কেমন লাগছে।